Hello everyone, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি রাঙ্গামাটি জেলা সদরের আদিবাসীদের বাজারে আসছি। এই বাজার মূলত সপ্তাহে দুদিন বসে, শনি ও বুধবার। এবং এই বাজারটি জেলা সদরের প্রধান স্টেডিয়াম থেকে শুরু করে কলেজ গেট পর্যন্ত গিয়ে শেষ হয়। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখি এই বাজারটি এবং এই বাজারে কি কি আসে না আসে এই সবটুকু। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এই বাজারটি জেলার প্রধান মারি স্টেডিয়াম থেকে শুরু করে কলেজ গেট পর্যন্ত গিয়ে শেষ হয়। আর এই বাজারটি এই জেলা সদরের সবচেয়ে বড় তরিতরকারির সকালের আদিবাসীদের বাজার। এই অঞ্চলে ভিন্ন ভিন্ন আদিবাসীদের বসবাস এবং এদের জীবন জীবিকা অনেক ক্ষেত্রে যেমন এক, তেমনি অনেক ক্ষেত্রে ভিন্নতাও রয়েছে। আর বাঁশকেরল কিন্তু এই অঞ্চলে বসবাসরত সব আদিবাসীদের প্রিয় খাবার।
দেখুন, একটা এক ধরনের আলু বিক্রি হচ্ছে, করাল ফুল।
আপনারা দেখতে পাচ্ছেন কি নেই এই বাজারে। নিজের জমি নিজের হাতে ফলানো টাটকা শাকসবজি ও ফলমূল নিয়ে আসছে বিক্রির জন্য। কেউ বা আসছে কাছ থেকে, কেউ বা আসছে দূর দূরান্ত থেকে খুব ভোর সকালে বিক্রির জন্য। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার এই ইউটিউব ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। জুমের টাটকা তরি তরকারি ক্রয় করার জন্য শহরের নরনারী, আবাল বৃদ্ধ বনিতা সবাই আসছে নিজ নিজ পরিবারের চাহিদা মতো পছন্দ করে ক্রয় করার জন্য সাত সকালের এই বাজারটাই। এই বাজারটা দেখে আমার তো বেশ লাগলো, আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এই বাজারে অনেক লোকের সমাগম হয় ভোর সকাল থেকে। তাই তো যত সকালটা গড়াবে ততই ক্রেতা এবং বিক্রেতাদের সমাগমটা কমতে থাকবে এবং বাজারটিতে তরি তরকারিও শেষ হতে থাকবে। বেশিরভাগ সময়টা আটটা থেকে নয়টায় এই বাজারটা শেষ হয়ে যায়।
এই যে এটা হচ্ছে ব্যাংক। ও, এখানে রাখা আছে কচ্ছপ।
তারা তা বন্ধ হতে হরে।
ও বাছুরি, শুকনো বাছুরি দে। এটা তো সেমি আলুর পাতা দে না, কি ওষুধ এটা?
এইটা হলো এইটা হলো দে মনোভাব প্রেসার,
মানে মাথা ব্যথা,
এই মাথা ব্যথা, গলা ব্যথা, পেটর ব্যথা, শুরু করলে
ওইটা কি পানি পড়া?
হ্যাঁ, এই স্বপ্ন আমার, এই স্বপ্ন, হ্যাঁ স্বপ্ন
ও স্বপ্নে পাওয়া পানি পড়া। ও
সবে জায়গায় জায়গায় নামর, জায়গায় জায়গায় নামর।
আচ্ছা, এটা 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 কি আপনি স্বপ্নে পাইছেন নাকি?
হ্যাঁ স্বপ্ন স্বপ্ন, এটা স্বপ্ন, সবে স্বপ্ন।
ও বন্ধুরা, এই মাসি হচ্ছে স্বপ্নে পেয়েছেন এমন একটা।
সুলনি সুলনি সাবানি সবে যায়। আদু পুলক আগেরটা সুলক সবু
আচ্ছা, ও আর এটা খাইলেই চলে যায় আর কি।
হ্যাঁ চলে যায়।
আপনি আপনি কি আপনি কি সবসময় বসেন এখানে?
আপদ বিপদ সবে, হ্যাঁ আপদ বিপদ সবে হাতে দেয় ভগবান বুদ্ধ, তার আশীর্বাদ, বুদ্ধর আশীর্বাদ।
হ্যাঁ, এইগুলা হচ্ছে বন্ধা করে বিক্রি করে, প্রতি বন্ধা হচ্ছে দশ টাকা।
আপনারা লক্ষ্য করছেন নিশ্চয়ই এই অঞ্চলের বাজার বা হাটগুলোতে বেশিরভাগ ক্রেতা বা বিক্রেতা কিন্তু নারীদের সংখ্যাই বেশি পুরুষদের তুলনায়। আর এই অঞ্চলের আদিবাসী নারীরা কিন্তু খুবই পরিশ্রমী এবং কর্মঠ হয়ে থাকে।
কত করে? না।
কত হরে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
একটা চল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্দা হত হরে যদি। এটি হচ্ছে এক ধরনের সুগন্ধি পাতা। এই অঞ্চলে বসবাসরত আদিবাসীরা এই পাতাকে খুব আহ খায়। এটা এটা খুব আহ সুগন্ধি একটা পাতা, বিভিন্ন তরি তরকারিতে এটা দিয়ে খাওয়া হয়। আর এদের এই আঞ্চলিক ভাষায় হচ্ছে একে ইউরেং বলে। স্বাদ আর গণ্যতায় কিন্তু ভিন্নতা আছে তরি তরকারিতে। এটি হচ্ছে এক ধরনের ফুল। এইটা হচ্ছে মানে এই অঞ্চলে বসবাসরত আদিবাসীরা এটা রান্না করে খায়। এটা হচ্ছে একটা তারার ফুল, একটা পাহাড়ে জন্মে এইগুলো।
মজা বেশি।
আর এই থেকে মজা বেশি নাকি?
আর কেকড়া দিয়ে মাছ দিয়ে রান্না করে।
কাঁকড়া মাছ দিয়ে খাইতে বেশি মজা, নাপটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাপি দিয়ে, নাপি তো আসল।
আহ আর এটি হচ্ছে এই আঞ্চলিক ভাষায় এইগুলাকে ফনাগুলো বলে।
আর
এটাও স্বাদে খুবই ভিন্নতা আছে, বিভিন্ন ভাবে তরকারি করে যদি খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
কথায় আছে এইগুলো খেলে নাকি রোগ ভালো হয়।
জন্ডিস হয় নাই।
হ্যাঁ, জন্ডিস নাকি জন্ডিস থেকে মুক্ত পাওয়া যায় নাকি না। আর এ হচ্ছে জুমের ভুট্টা।
ওগুলো হইলো সব রাং পাতা,
হ্যাঁ,
ওইটা হলো ফিটার কচু।
আর এইটি হচ্ছে এক ধরনের কচু, এটা পাহাড়ি জায়গায় জন্মায় এইগুলো। এটি নাকি তিতা কচু। কি নাম এইগুলার পিঠা?
এগুলো বিনি চালের পিঠা,
ও আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলে বসবাসরত আদিবাসীরা ওদের ঘরে পিঠা তৈরি করে সিদ্ধ করে এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। স্বাদে গন্ধে অনেক ভিন্নতা আছে এই পাহাড়ি পিঠাগুলো, খেতে ভারী মজা। এটা কি নাম?
এগুলো কোয়া পিঠা বলে আপনি।
কোয়া পিঠা। আর এটা হচ্ছে কলা পাতার পিঠা।
এগুলো বেলের
আর এইগুলা এই যে দিদির কাছে অনেক ধরনের পিঠা আছে।
বেলের পিঠা,
আর এটা হ্যাঁ কয়েক আইটেমের পিঠা।
এগুলো সাইনি পিঠা,
এই দিদির এখানেও কি একই একই পিঠা?
একই একই আর কি।
ও তাহলে দেন না আমাদেরকে কয়েকটা নিয়ে যাই। কত করে দেন?
পাঁচ টাকা পিস।
দেন দেন কয়েকটা দেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল পাখি। এটা প্রসেসিং করে প্যাকেট করে ফ্রিজে রেখে ফ্রিজ আপ করে ওরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। মানে খুবই ভালো বুদ্ধি। এইগুলা কিন্তু থাইল্যান্ডে, ভিয়েতনাম, চাইনায় এভাবে করে বিক্রি করা হয়। আহ আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারে আহ, বেশিরভাগ মানুষই এই বাঁশছড়ি নিয়ে আসে, বাঁশকরলটা নিয়ে আসে, কারণ এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের খুবই প্রিয় হচ্ছে এই বাঁশকরল বা বাঁশছড়ি, আঞ্চলিক ভাষায় বলে যেটা ওরা। আর এটি হচ্ছে কি আহ, ঝুমের বেগুন নাকি? আচ্ছা,
হ্যাঁ, লাইন পুরো কে আয় ও ইদে মোরে সংসার আনত দে বাল্লাই ya hati ya kalau mutu no song
আহ আর এগুলো হচ্ছে আহ, টক পাতা, যেটা আমরা চলিত ভাষায় বলি এগুলোকে চুকুই, চুকুই পাতা।
মাইতে জঙ্গ।
আর এটি হচ্ছে এই অঞ্চলে এটিকে বলে যে সাবরাং পাতা। এই অঞ্চলে বসবাসরত আদিবাসীরা আহ, ভিন্ন ভিন্ন তরকারিতে এটা দিয়ে খায়। আর এটা যদি না হয় নাকি ওদের তরকারিতে নাকি স্বাদই আসে না। তাই তো এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের খুবই প্রিয় এই সাবরাং পাতা। এইগুলা হচ্ছে শামুক। এই শামুকগুলো পাহাড়ি এলাকা থেকে সংগ্রহ করে এই বাজারে আনা হয় বিক্রি করার জন্য। আর এই শামুক কিন্তু এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের খুবই প্রিয় খাবার। এইগুলা খাই, এইটুকু ভেঙ্গে তারপরে তরি তরকারি রান্ধে বিভিন্ন আইটেমে এইখানের অঞ্চল, এই অঞ্চলে বসবাসরত আদিবাসীরা মজা করে খায়। এগুলোর দাম কত করে কেজি? দুইশো। আর এই ছোটগুলা? ওইগুলাও দুইশো।
তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই শেষ করছি। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।